আমাদের চিন্তাধারাটা কোথায় গেছে জানেন? আমাদের চিন্তাধারা গেছে হলো, ধরেন কারো নিকট যদি পাঁচ লাখ টাকা থাকে, দশ লাখ টাকা থাকে, আমরা চিন্তা করি কি জানেন? আমরা চিন্তা করি ওই সুদের মধ্যে লাগাই দিই। আমরা সুদের মধ্যে কি করি? লাগাই। এখন সুদ কোন জিনিস এটা এখন সচরাচর আমরা সবাই বুঝি, বুঝিও আমরা মানি না। কিন্তু কত সহজ পদ্ধতি। আপনি ধরেন কথার কথা, পাঁচ লাখ টাকা যদি আপনার নিকট থাকে, আপনি পাঁচ লাখ টাকা যদি সুদে খাটান, আপনার কাছে কি হালালভাবে ইনকাম করার কি জায়গা নাই? আপনি দেখেন, যদি সঠিকভাবে যদি আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন, আজকে আমরা ব্যবসার থেকে দূরে সরে গেছি। আল্লাহ রাসূল বলছে দশ ভাগের নয় ভাগের বরকত হলো ব্যবসার ভিতরে, আর এক ভাগ হলো অন্য সাইডে। আমরা ব্যবসা বাণিজ্য করি না। ব্যবসা বাণিজ্য করলে আমরা মনে করি কি, এখন যদি কেউ যদি দেখেন জমি জামা ক্রয় করে আর বেচে, এ মনে সমাজের মধ্যে বলা বলে শুরু করে দালাল। এ বেড়া এখন কি করবে, দালালির কথা শুনি এ দেখা যায় যদি তার কাছে দশ লাখ টাকা থাকে, এই দশ লাখ চিন্তা করলে আমি মানুষের কাছে দালালি কিনলে হইতাম, আমি এই দশ লাখ টাকা ব্যাংকে রাখি দিই, আমি সুদ খাই। এই যে সমাজের এই বক্তব্যের কারণে এই বেটাটা আপনি যে জমি ক্রয় বিক্রয় থেকে হালাল ব্যবসা যদি করে, এই ব্যক্তিকে দূরে দূরে সরাই দেওয়ার একমাত্র কারণ হলে আপনি আপনি গাছ কিনেন, গাছ কিনে গাছ বিক্রি করেন, ইট কেনেন ইট বিক্রি করেন, বালু ক্রয় নেন বালু বিক্রি করেন, হালাল ব্যবসা। জমি ক্রয় করেন জমি বিক্রি করেন, হালাল ব্যবসা। কোরবানির আগে দিয়ে আপনি ধরেন দশটা গরু কিনেন, দশটা গরু বিক্রি করেন, হালাল ব্যবসা। দশ লাখ টাকা দিয়ে যদি আপনি গরু ক্রয় করেন, ব্যাংকে রাখি যতটুকু সুদ আপনি খাইতেছেন, আপনি দেখবেন দশ ডাবল আপনার লাভ আল্লাহ তাআলা দিয়ে দিবে। সঠিকটা বোঝে না। এখন যদি কোনো ব্যক্তি যদি বালু কিনে বালু বিক্রি করে, এ বলবে ওই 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 এত অনেক ব্যবসা ধরছে। চা দোকানদারি করলে কব ওই যে চা বিক্রি করে, গাছ কিনি গাছ বিক্রি করলে কব ওই চা ওই যে গাছ এখন গাছের ব্যবসা ধরছে। ইট কিনি ইট বিক্রি করলে কইবে ওই যে ইটের ব্যবসা ঢুকছে। এই যে এই যে টিটকার এগুলা করাই যে আপনাদের একবারে হক হালালি ব্যবসাতে তারা দূরে সরাই দিলেন, এটার জন্য তো আপনি সম্পূর্ণ দায়ী। এখন ওইখানে লাগাইব, আপনি দেখেন, আপনি ওইখানে না লাগাইয়ে সুদের মধ্যে না লাগাই আপনি সঠিক হালাল ব্যবসাটা করেন, আপনার দেখবেন বরকত। আপনি যতটুকু এক বছরে ইনকাম সেখান থেকে করবেন, এক বছর এই লেভেলের ব্যবসা করেন, দেখবেন যে রিডাবল এর থেকে আরো সো ডবল ব্যবসা আপনি করতে পারবেন। কিন্তু করে না। হালাল ব্যবসা ঢুকি বরকত আছে, হালাল ব্যবসাতে যায় না, যায় কোনের ভিতরে? হারাম ব্যবসার ভিতরে। তো আমাদের হবে কিভাবে? বালা ব্যবসা করতো না, ব্যবসা বাণিজ্য করে না। কত সুন্দর সুন্দর ব্যবসা আছে, হালাল ব্যবসা হগল আছে, ওইগুলা করবে না। ব্যবসা করবেন, কোনো ব্যবসায়ীকে টিটকারি করতে পারবেন না। আবার ব্যবসা করতে হবে আল্লাহর রাসূল যেভাবে বলছেন ওইভাবে করার জন্য।